اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورطل القرآن ترطيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشئة الليل هي أشد وطئا وأقوى مقيلا إن لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبتيلا رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا وقال النبي صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة الكلام البررة والذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق فله أجران أو كما قال النبي صلى الله عليه وسلم. <applause> মহান আল্লাহ সুহর আদায় করছি তিনি আমাদেরকে শরীয়তপুর ওয়েলফেয়ার ফোরাম পত্রিকা আয়োজিত রমাদান এবং ইফতার শীর্ষক এই আয়োজনে অংশগ্রহণ তহফিক দান করেছেন বলছি আলহামদুলিল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলী ওসলিমের উপর দুরুদ সালাম বর্ষিত হোক আল্লাহমলি ওসলিম আলী নমিকা মুহাম্মদ সাল্লি আলাই আলী আল্লারিক আলাই

শরীয়তপুরের শরীয়তপুরের এই ফোরামের যারা সদস্যবৃন্দ আছেন আমি প্রত্যেককে আল্লাহ তালার কাছে আপনাদের প্রত্যেকের জন্যে দোয়া করি আল্লাহ সফানুয়া যেন এবারের রমাদানটাকে আমাদের জীবনের সেরা রমাদান বানানো বলে আল্লাহ আমি সম্মানিত ভাই রা না আমরা এখন যে মুহূর্তে আছি এটি দুটো কারণে খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে জুমাবার আপনারা জানেন যে ওই বাইনা আল আসরি আশ্রী ওয়া গুরু বিশ্বাসী আসরের পর থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এই সময়টা হচ্ছে মোস্ট বারাকাপূর্ণ মোস্ট ব্লেসড এবং এই সময়ে ব্যক্তি আল্লাহর কাছে যে দোয়া করে সেই দোয়া আল্লাহ তালা কবুল করে নেবেন আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন আচ্ছা তাইলে এখন তো গ্যারান্টিড যে আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন আর দ্বিতীয়ত একজন রোজাদারের দোয়া আল্লাহ সুফান তারা কবুল করে নেন রোজার আগের মুহূর্তে মানে ইফতারের আগের মুহূর্তে অথবা গোটা দিন জুড়ে যখন তিনি রোজা রাখেন তখন আল্লাহ সুফান হওয়া তারা দোয়া কবুল করে নেন আপনি যদি ম্যারাথন দেখেন যারা দৌড় দেয় দৌড় দেওয়ার সময় লোকেরা কি শেষের দিকে গতি বাড়ায় নাকি আগে গতি বাড়ায় বলেন তো কি আমার কথা বুঝতে পারছেন একটু যারা বুঝতে পারেন না তারা একটু হাত তোলেন তো যারা বুঝতে পারেননি বাহ মাসা সবাই শুনছেন ওকে তাহলে একটু ইউ শুড ফলো মি আমরা যখন দৌড় দিই দৌড় প্রতিযোগিতায় শেষের দিকে গিয়ে গতি বাড়াই নাকি আগে গতি বাড়াই শেষের দিকে যিনি গতি না বাড়াবেন তিনি তো জিতবেন না আমরা কিন্তু এখন আজকের রোজা শেষের দিকে আছি গতি বাড়িয়ে দিতে হবে এবার ওদের গতি বাড়িয়ে দিতে হবে যখন আপনারা শুনছেন তখন মনে মনে আপনার আল্লাহর কাছে দোয়া করুন বলুন আপনাদের কথা এমন তো অনেক কথা আছে যে কথা বলার আছে যেমন শরীয়তপুরকে যেন আল্লা সুফাহ কোরআনের জন্য কবুল করে নেন এটা তো একটা বিশাল দোয়া এ দোয়া তো আপনি এখন করতে পারেন আল্লাহ ইজ গ্যারান্টি ইউর দোয়া বি ওয়ান ইট ইস ডান বিটুইন আসর এবং মাগরিব বিশেষ করে শুক্রবারে এবং আপনি ইউ আর ফার্স্ট থিং রোজাদারের দোয়া আল্লাহ তালা কবুল করেন রেজেক্ট করেন না ডিনাই করেন না এটা আল্লাহর পক্ষ থেকে এই অ্যাসিউরেন্স আপনাদের এবং আমাদের দেয়া আছে অতএব দোয়া করা দোয়া করতে না করাটাই হলো ব্যর্থতা আল্লাহ সব হান আমাদেরকে এমন একটা দিন দিয়েছেন যেই দিনে দোয়া করা হলো শ্রেষ্ঠতম এবাদত আর দোয়া মুখর এবাদত আর দোয়া উবুয়াল এবাদা এবং ইব্রাহিম আলী সালাতাম যখন তিনি তার বাবাকে এবং মূর্তি পূজক সমাজকে দাওয়াত দিচ্ছিলেন তখন তিনি বলছেন ওয়াদ রব্বি আসা আল্লাহ আকুন আবি দোয়া শাকিয়া। আমি আমার রবের কাছে প্রার্থনা করছি এবং আমার বিশ্বাস গভীর বিশ্বাস আমার দৃঢতম বিশ্বাস হচ্ছে আমার রব আমার দোয়াকে ফিরিয়ে দেবেন না কারণ আমি আমার রবের কাছে দোয়া করে কখনোই ব্যর্থ হই নাই কখনই হই নাই বেদোয়াই কারক বিশাপটিই রব আপনার কাছে হচ্ছে আমি কখনো ব্যর্থ হই নাই অতএব দোয়া আপনি করতে থাকুন আমি হয়তো বা সর্বোচ্চ পনেরো থেকে বেশি মিনিট কারণ পনেরো মিনিট কথা বলবো হামিদ ভাই কথা বলবেন আপনার কথা শুনবেন মনোযোগ দিয়ে সে কারণে এক নাম্বার কাজ বলবো এখন অনুগ্রহ করে আপনি দোয়া করুন শুনুন এবং দোয়া করুন একজন মোমেন তিনি যেই অ্যাবাজাতগুলো তার শরীরের গোপন অঙ্গ দিয়ে আল্লাহ তার কাছে করেন এগুলো সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ তারা কাছে তোমাদের অন্তর অন্তরের অ্যাবাদাত আল্লাহ সবচেয়ে বেশি প্রিয় অন্তরের অ্যাবাদাত এই কারণে যারা ইমানদার প্রকৃত অর্থে ইমানদার তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাকে কি মুখ দিয়ে ভালোবাসে হয় না অন্তর দিয়ে